আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে Italy VFS Global কর্মকর্তাদের সাথে ইতালি ভিসা ভুক্তভোগী ভাইয়ের কথা বলা হয়েছে। তো Italy VFS Global কর্মকর্তারা এখানে দুটি বিষয়ে উল্লেখ করেছে, বিশেষ করে দুই হাজার তেইশ সালের ভুক্তভোগী এবং কি দুই হাজার চব্বিশ সালের ইতালি ভিসা ভুক্তভোগী। কেউ রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, কেউ স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন। তো তাদের উদ্দেশ্যে Italy VFS Global কর্মকর্তারা কিছু বলছে। তো ওই কল রেকর্ডটা যারা শুনছেন তারা তো বুঝতে পারছেন যে আসলে কি বিষয়গুলো বলছে, এবং কি যারা শুনেন নাই তো Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। আজকেই সারা হয়েছে যে ছয় মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের একটা কল রেকর্ড। তো ওই কল রেকর্ডটা সবাই একটু শুনবেন, বিশেষ করে দুই হাজার তেইশ সাল চব্বিশ সালের ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনেরা। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের অনেক আগে থেকেই অবগত করা হয়েছে যে Italy VFS Global call centre আপনারা বিভিন্ন সময় কল দেন বিভিন্ন সমস্যা বা ওই সমাধানের উদ্দেশ্যে, কিন্তু তারা ওইরকমভাবে সমাধান দিতে পারে না বা ওই ওই উত্তরটা দিতে পারে না। তারপরও দিন শেষে দেখেন আমরা হলো সাধারণ একজন ভুক্তভোগী বলেন বা আমরা একটা ভিডিও বানাই, কিন্তু আমাদের থেকে আপনারা মনে করেন যে Italy VFS Global call সেন্টারে কল দিলে আরও গুরুত্বপূর্ণ আপডেট পাইতে পারেন। কিন্তু আপনাদের দেখেন আজকে কল রেকর্ডটা শুনেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে যারা দুই হাজার তেইশ সালে ভুক্তভোগী তারা তো রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, আবার অনেকে দুই হাজার চব্বিশ সালে জমা দিয়েও কিন্তু আবারও রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, আবারও চব্বিশ সালে জমা দিয়ে আবার স্ক্যান কপি জমা দিয়েও বসে আছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছে তারা যে আপনাদের রিইস্যু করতে। এখন এই Italy VFS Global call সেন্টারে কল দেন, তো তারা এই কথা যখন বলে তখন তো আপনার মাথাটা ঘাবড়ায় জায়গা বা আপনি তখন টেনশনে থাকেন যে আসলে মূলত কি করতে বলতেছে, আমরা তো জমা দিছি, এখন আবার রিইস্যু করে আবারও কেন আমরা জমা দেব। তো এইটা আসলে চিন্তার মধ্যে ফালাই দেয়। তো আপনাদেরকে আমি অনেক আগে থেকে অবগত করছি যে দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবর আগের নলস্তাগুলো স্থগিত। তো ওই নলস্তা যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী মানে মেল করে বসে আছে, তো তাদের উদ্দেশ্যে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইছিল কিন্তু তাদেরকে ক্যান্সেল করে এসে অ্যাপয়েন্টমেন্ট আবারও নতুন করে দিবে বলে, তাদের দ্বিতীয়বার কিন্তু মেল করা লাগবে না। তবে এখানে একটা বিষয় হলো কি যে দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবরের আগের নলস্তাগুলো আপনারা রিইস্যু করতে পারেন। এখন যারা স্ক্যান কপি জমা দেওয়া বা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, যে মেন পাসপোর্ট জমা ছিল তারপর রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, তো আপনাদের কি রিইস্যু করতে হবে? তো এখানে তারা বলতেছে রিইস্যু করতে। এখন এই এরা একবার জমা দিছে, তারা আবার রিইস্যু করে দ্বিতীয়বার কেন জমা দিবে, এইটা আবার সবার মনে প্রশ্ন জাগছে। দেখেন আপনাদেরকে আমি বলছি যে রিইস্যু এক জিনিস, আপডেট এক জিনিস। এখন কারা রিইস্যু করবে, কারা আপডেট করবে? যারা দুই হাজার তেইশ সালের ভুক্তভোগী রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, তো তারা কি করবে? তারা হলো আপডেট করবে, তাদের ডকুমেন্টগুলো আপডেট করবে, মালিকের ডকুমেন্টগুলো আপডেট করবে, এবং কি তাদের আলেজ্য আছে ওইগুলো যদি ম্যাচ চলে যায় ওইগুলো রিনিউ করবে, তো ওইগুলো সাবমিট করবে, এইটা আপনাদেরকে আমি বলছি। এবং কি যে যারা আপনার স্ক্যান কপি জমা দেওয়া তাদেরগুলো কিন্তু সেম একই প্রসেস, তাদেরটাও কিন্তু আপডেট করবে এবং কি তাদের যে আলেজ্য কোনো সমস্যা থাকলে ওইগুলো রিনিউ করে সাবমিট করবে, তো তাদেরটাও কিন্তু আপডেট করবে। এখন রিইস্যু কারা করবে? রিইস্যু করবে হলে যে দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবর আগেরগুলোর মধ্যে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, তারা তো কোনো জমা দেয় নাই, জাস্ট মেল করে বসে আছে। এখন যারা রিইস্যু করতে পারবে তারা হলো দুই হাজার পঁচিশ সালের নিয়মে ওই ফর্ম পূরণের মাধ্যমে তারা কিন্তু জমা দিতে পারবে। হ্যাঁ, তো এটা দ্রুত একটা সমাধান পেয়ে যাবে। এখন যারা রিইস্যু করতে পারবে না তারা কি ভিসা পাবে না? অবশ্যই পাবে। ইদানিং বা কিছুদিন আগেও আপনারা দেখছেন যে এই যে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসেছিল তাদের মধ্যেও কিন্তু অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইছে, তারা কিন্তু আবার পাসপোর্ট সাবমিট করছে, সাবমিট করার পর আবার ভিসা কালেক্ট করে অনেকে ইতালিতে চলে গেছে গা। তো আপনারাও পাবেন, তবে নির্দিষ্ট সময় কবে পাবেন এটা কিন্তু বলা যায় না। আমি স্পষ্টভাবে আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাই দিতেছি। তবে এই যে আমি কথাগুলো বলতেছি, আজকে যে কল সেন্টার থেকে কথা বলছে যে এক ভাই, তো দুই হাজার তেইশ সালের ভুক্তভোগীদের উদ্দেশ্যে বলছে এবং কি চব্বিশ সালের ভুক্তভোগীদের উদ্দেশ্যে বলছে। আমি কি কথা বলতেছি এবং কি ভিএফএস গ্লোবাল কি বলতেছে, আমি সরাসরি ইতালি থেকে যেটা নিয়ম এখন বর্তমানে কাজ হইতেছে ওইটা বলতেছি। আমি বারবার বলতেছি Italy VFS গ্লোবালে আপনার কল সেন্টারে কল দেন অবশ্য। এখন আপনারা বলতে বলতে পারেন যে তুমি কি, তুমি ভিডিও বানাও, হ্যাঁ, আর তারা হইলো Italy VFS Global একটা প্রতিষ্ঠান, তো তাদের থেকে তুমি কম বোঝো বা বেশি বোঝো এরকমটা আপনারা বলতে পারেন। কিন্তু দেখা যাইতেছে যে তারা যে কল সেন্টার আইসে সকালবেলা একটা কফি খায় বসে, ওই যে আপনি যা জিজ্ঞেস করেন ওইটাই হাই হ্যালো বলে, আর কিছু কিছু আবারও ভুল তথ্যও দেয়, জানে না তারপরও বলে। এই যে রিইস্যু করবে কারা করবে? যারা স্ক্যান কপি জমা দেওয়া বা আপনার রিটার্ন পাসপোর্ট এনে বসে আছে তারা তো একবার টাকা পয়সা দিয়ে জমা দিছে, তাদের কেন আবার রিইস্যু করতে হইব? রিইস্যু কারা করবে? যারা বাইশে অক্টোবরের আগে নলস্তা জমা দিতে পারে না, অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, তাদেরটা রিইস্যু করলে সবাই না, যারা করতে পারবে তাদের মানে দ্রুত একটা সমাধান পেয়ে যাবে। দুই হাজার পঁচিশ সালের নুলস্তা হয়ে যাবে, নুলস্তা আগের নিয়মে থাকবে। যাদের কল দিতে নলস্তা বা সংস্থার নলস্তা এক পেজে যেটা আপনারা জানেন, আর তিন পেজের সাধারণ নলস্তা, যাদের যে তিন পেজের নলস্তা তিন পেজেরই, যাদের এক পেজের নলস্তা এক পেজেরই। আপডেট করলে জাস্ট আপনার ডেটটা পরিবর্তন হবে, আর নলস্তার মালিকের নাম, মালিকের মেল এবং কি আপনার যে পোর্টাল নাম্বার সব ঠিক থাকবে। একবার জাস্ট খালি ডেটটা পরিবর্তন হবে, ইস্যুকৃত ডেটটা পরিবর্তন হবে। তো এটা বারবার বলা হইতেছে। আর দেখেন আজকে V F S Global call centre call রেকর্ডটা সবারই মানে শোনা আমি মনে করি গুরুত্বপূর্ণ। আপনার কল রেকর্ডটা শুনবেন, ছয় মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। তো ওই কল রেকর্ডটা Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছে। আমার কথাগুলো এবং কি ওই কল সেন্টার থেকে কি বলছে এই কথাগুলো আপনারা একটু মিলাই নেবেন, বিশেষ করে দুই হাজার তেইশ সালের ভুক্তভোগী এবং কি চব্বিশ সালের ইতালি ভিসা ভুক্তভোগী। কথাগুলো বলতেছি, কান দিয়ে শুনবেন এবং কি কমেন্টে ভালো মন্দ জানাবেন। আপনারা ভালো মন্দ জানাইলে দেখেন আপনারা বলেন যে কমেন্টে রিপ্লাই, দেখেন আপনাদের কমেন্টগুলো প্রতিনিয়ত চেক করা হয়, কিভাবে কি জানতে চান, কোন বিষয়গুলো, একই জিনিসগুলো জানতে চান, যে অনেকে বলেন যে নাপোলি শহর থেকে কেন আপডেট পাইতেছে না। দেখেন নাপোলি শহর থেকে এখন বর্তমানে কাজ হইতেছে, তবে রিজেক্ট হইতেছে। তো ঢালাওভাবে একবারে যে অনেক রিজেক্ট দিতেছে এরকমটা না, যে রিজেক্ট দিতেছে মোটামুটি, কিন্তু আমরা চাই আরও দ্রুত বাড়াক, রিজেক্ট দিয়ে দিক সমস্যা নাই, তবে এটা আরও দ্রুত গতি বাড়াক। কিন্তু আপনারা এরকমই প্রশ্ন করেন, বিভিন্ন প্রশ্ন একই ক্যাটাগরি হলে ওগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো এইটাই আপনারা প্রত্যেকদিনেই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে জানতে চাইবেন কী বিষয়গুলো জানতে চান। যে আমি যে এই কথাগুলো বললাম যে আজকে কল রেকর্ডটা আপনারা শুনবেন, আর এই যে যে আমি বলছি যে কারা রিইস্যু করবে, কারা আপডেট করবে, তো এইটা আবারও ক্লিয়ারভাবে বলি, দুই হাজার তেইশ সালের ভুক্তভোগী যারা আছে রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, তো আপনাদের অবশ্যই আপডেট করবেন এবং কি সুই আপডেট করবেন। স্পোর্ট হলো ইনোকে ইমিগ্রেশন থেকে আপনারা একটা ক্লিয়ার পাইলে কিন্তু তখন আপনাকে ভিসা দেবে। তো ওইখান থেকে ডকুমেন্টগুলো আপনার যাচাই বাছাই করতেছে, এখন কোনো ডকুমেন্টের সমস্যা থাকলে মালিকদের কাছে চাইতেছে। আর আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের পনেরোই আগস্টের পর থেকে যে প্রত্যেকটা মালিকের কাছে ক্যান্সেল এস এম এস চলে যেতেছে। তবে এখানে লেখা দিছে যে দুই মাসের সময় এর মধ্যে যদি মালিকে আপিল করে বা ডকুমেন্টগুলো আপডেট ট্যাবলেট করে তাহলে কিন্তু তারা ভিসা পাবে, তাদেরটা কিন্তু রিজেক্ট হবে না। তবে দুই মাসের মধ্যে যদি কোনো রেসপন্স না করে বা মালিকের কোনো অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু তারা ধরে নেবে যে এই মালিককে কর্মী নিতে চায় না। দেখেন কথাগুলো স্পষ্টভাবে বলতেছি, তারপরে যদি না বোঝেন কিছু করার নাই, ভিডিওতে একটু কমেন্টে জানাবেন যে যদি আপনার রেসপন্স না করে তাহলে তার মালিকে আবারও দুই মাস সময় দেবে, এরকমটা না। আজকে দুই বছর ধরে অপেক্ষা করতেছে, এখনও একটা সমাধান। আপনারা অনেক মাধ্যমগুলো আছেন যে প্রতারক, এগুলার আসলে কি বললে আপনারা যে লজ্জা পাবেন, এটা আসলে আমি মনে করি যে এটা আমার ভেতর থেকে ওই কথাগুলো বললে আপনারা হয়তো কষ্ট পাইতেন, কিন্তু আসলে আপনারা আল্লাহকে ভয় যদি করতেন তাহলে আপনারা আগে থেকে কাজ করতেন। দেখেন চোখের সামনে দিয়ে ভিসা পাইতেছে, এই যে আজকেও তো কয়জন ভিসা পাইলো, আবার কাল গতকালও তো ভিসা পাইছে। গতকাল তো সপ্তাহের প্রথম দিন, তো আপনারা জানেন যে শুক্র শনি বন্ধ থাকে, তবে রবিবার অনেক মানুষ হয়, তো সেমটাই গতকালও কিন্তু অনেক মানুষ হয়েছিল, তো আজকে একটু সেই তুলনায় একটু কম। তো এই যে মানুষগুলা সাবমিট করতেছে, ভিসা পাইতেছে, তো এরকমটা না, এটা তো এজেন্সি না ভিএফএস গ্লোবাল, ঠিক আছে, এটা তো কারো ব্যক্তিগত এজেন্সি না, এটা দেখতেছেন ভিসা পাইতেছে, এমন না যে ভিএফএস গ্লোবাল প্রচার করতেছে যে তারা এইরকম ভিসা দিতেছে এরকম ভিসা দিতেছে, এরকমটা না। দেখেন দেখতেছেন ভিসা পাইতেছে, আবার রিজেক্ট হইতেছে। তো ভিসাগুলো পাইতেছে কারা, চেহারা তো দেখে দেয় না, অবশ্যই তাদের ডকুমেন্টগুলো ঠিক রাখছে। তো আমি এরকমটা দেখতেছি যে দূর সম্পর্ক এক মাধ্যম, তার দ্বারা এত এত পরিমাণ ভিসা পাইতেছে, মনে করেন প্রায় একশো ভিসা তার মাধ্যম দিয়ে পাইছে, মানে তার আন্ডারে সে মালিক আলাদা আলাদা ধরছে। দেখেন যে মনুষ্যত্ব টাকাটা হালাল করে নিতে পারে এবং কি মনুষ্যত্ব না এই লোকটাকে আমি নিব, আজকে পনেরো লাখের জায়গায় বিশ লাখ নিব, সমস্যা নাই, টাকাটা হালাল করে। আজকে কি দোষ করছেন আপনি? আপনিও তো টাকা পয়সা দিচ্ছেন না, আপনি কোনো ক্ষতি করছেন তার?
আপনার কেন ক্ষতি করবে? এইটা আসলে ভাই আমি এগুলা বুঝি না যে আপনি টাকা পয়সা দিবেন, সে আপনাকে ইতালি নিবে, দশ টাকার জায়গায় বিশ টাকা দিবেন, সে ইতালি নিবে। কিন্তু ভাই এইগুলা তারা এই এতটা পরিমাণ খাইতে চাইছে যে মালিককে কোনো পাত্তা দেয় নাই। মালিকের সাথে যে যোগাযোগ করলে দুই টাকা দিতে হবে মালিকরে, ওইটাই যোগাযোগ করে নাই। আগে যখন দুই হাজার তেইশ সালে জমাইছে, গণহারে নলস্তা উঠেছে, জাস্ট অরিজিনাল নলস্তাগুলো উঠেছে, আবার ফেক নলস্তাগুলো উঠেছে, নলস্তাগুলো উঠেছে। মালিকরা কোনো ভ্যালু বা মূল্যায়ন করে নাই যে তাদের ধারা আমার ডকুমেন্টগুলো আপডেট রাখতে হবো এবং কি তাদের ডকুমেন্ট মানে আলোচ্য এগুলো ঠিক রাখতে হবো। এগুলো তখন ভাবছে কি যে এই মালিক স্যারই তারা ইতালি নিয়ে যাবে, আপনি পনেরো লাখ দিবেন, পনেরো লাখ টাকাই তার লাভ। এই কথাগুলো কি আমি অযৌক্তিক বলছি? এইটাই হয়েছে। আর এর কারণেই যে অতিরিক্ত নলস্তা উঠেছে, এই যে কিছু কিছু অসাধু মাধ্যমগুলো, এদের কারণে আজকে ভোগান্তির শিকার হইতেছে প্রত্যেকটা ইতালি ভিসা ভুক্তভোগী। তো এইটা আমি কি বলবো যে এই যে আজকে কল রেকর্ডটা Italy V F S Global call centre call দিলে তারা এক এক সময় এক এক কথা বলে। এই যে কল সেন্টারে আজকে আপনি এই কথাগুলো বলছে, তারা একটু জিজ্ঞেস করবেন যে আপনি যে বললেন যে আপনার রিইস্যু করবে, রিইস্যু বলতে কি বোঝায়? যে নলস্তার নতুন একটা ডেট আসবে, তো যারা স্ক্যান কপি জমা দেওয়া বা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছে তাদের কি আবার রিইস্যু করবে? তাদেরটা তো আপডেট করা, তাদের তাদেরটা তো জমা জমা দেওয়া আপনাদের সেন্টারে, আবারও তারা আবারও রিইস্যু করে আবারও আপনাদেরকে টাকা পয়সা দিয়ে জমা দেবে, তাই তো? মানে ভিএফএস গ্লোবাল আপনাকে মরার বুদ্ধি দেয়, এটা হলো কথা। এখন তাদেরকে যদি আবার জিজ্ঞেস করেন যে এইগুলো কি বলেন আপনারা, আপনাদের কথার কোনো আগামাথা কিছুই নাই, এগুলো বললে অস্বীকার করবে। ভিএফএস গ্লোবাল কল সেন্টার অনেক থাকে, এক একজন এক এক রকম কথা বলবে। তো তারপরও দিন শেষে লালন ভাই কি বলে আর ভিএফএস গ্লোবাল কি বলে, লালন ভাই থেকে ভিএফএস গ্লোবাল তো ওইটা তো একটা প্রতিষ্ঠান, ওইটা একটা গ্রহণযোগ্যতা, এটা আপনি বলতে পারেন। তো ওইটাই বলবো যে আপনি আজকে কল রেকর্ডটা শুনবেন যে তারা আপনারা কি বলে আর আমি কি বললাম, আমারটাও একটু শুনবেন। তো এটাই কল রেকর্ডটা সবারই শোনা আজকে গুরুত্বপূর্ণ, এবং কি তাদেরকে যে তারা কী রকম আপডেটটা দেয় এটা আবার পরবর্তী কল যে দিবেন তারা এই যে সমস্যাগুলো, এই যে তাদের ভুলগুলো, এগুলো তাদেরকে ধরিয়ে দিবেন এবং কি কল রেকর্ড করে রাখবেন। দেখেন এগুলো তো কিন্তু তারা এই যে এক এক সময় এক এক কথা বলে, এগুলো কিন্তু আমরা কল সেন্টারে যে কথাগুলো বলে এগুলো কিন্তু ছাড়া হয়। প্রতিদিনের এই কল রেকর্ড প্রায় আগে অনেক দিন প্রতিদিন দিতাম, এখন তো মাঝে মাঝে মিস করি যে কল রেকর্ডগুলো দিই না, তো এখন আবার দিতে আসি যে এই কল রেকর্ডগুলো কিন্তু আছে, তারা এক এক সময় এক এক কথা বলে। তো এইটাই বলবো। তবে আরেকটা টপিক হলো যে যে আজকে ভিসাগুলো কালেক্ট করছে, আজকে অনেকে ভিসাগুলো কালেক্ট করছে, তাদের মধ্যে আপডেট যেগুলো এগুলো সাবমিট করছে, যেগুলো রিইস্যু করতেছে এবং কি আপনার যে আপডেট করতেছে তেইশ সালে চব্বিশ সালে ভুক্তভোগীরা, তারা কিন্তু আজকে সাবমিট করছে অনেকে। এবং কি আজকে যারা ভিসাগুলো কালেক্ট করছে তাদের মধ্যে অনেকেরই দেখছি যে আপনার ওই যে লিস্টে দেখছিলেন যে লিস্টে আপনার ষোলো তারিখে এবং কি তেইশ তারিখে জমা হয়েছে, তো ওদের মধ্যে আজকে দুই তিনজন ভিসা পাইছে। তো এরকম অনেকে জমা দিচ্ছেন, প্রায় নশো চৌচল্লিশ জন যে জমা দিয়েছিলেন। তো আপনারা যারা অপেক্ষা আছেন আপনারাও কিন্তু ভিসা পাবেন, যেহেতু ইতালি থেকে আপনাদেরটা ক্লিয়ার হয়ে আসছে এবং কি আপনাদের সাথে যোগাযোগ করতে পারে না, এই জন্য তারা ওয়েবসাইটে এইটা লিস্টটা প্রকাশ করতে বাধ্য হয়েছে। তো ওই লিস্টের মাধ্যমে আপনাদেরকে এখন জমা দিয়েছেন, এখন আশা করি আপনারাও দ্রুত একটা পেয়ে যাবেন। আসলে বলা যায় না কার কখন আপনার visa collection S M S আসে, কারো সাত দিনে, দশ দিনে, দুই দিনেও আপনার visa collection S M S এসে পড়ে, তো অপেক্ষা করেন। তবে তবে আরেকটা বিষয় হলো কি যে কল রেকর্ড, মানে কল রেকর্ড না বলতে কি যে অনেকে একটা অভিযোগ করেন বা অনেকে সবার কাছে জানতে চান বা আতঙ্কে থাকেন যে যে ভাই আমার তো এই যে একটা নাম্বার থেকে কল আসছে, তো এটা কি ভিএফএস গ্লোবাল কল সেন্টার থেকে কল দিছে আমাকে, বা এটা ভিএফএস গ্লোবালের নাম্বার, বা এরকম আতঙ্কে থাকেন। আপনাদেরকে বারবার অবগত করা হয়েছে এবং কি আমার ভিডিওটা প্রতিনিয়ত যারা দেখেন প্রতিনিয়ত প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তারা আমাদের প্রত্যেকটা কথাই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা বলতে পারেন যে তোমার ভিডিও ভিডিও হয় বড় হয়, আমি মনে করি যে আমার ভিডিওটা আমি যে দুইজন দেখবো সমস্যা নাই, আমার ভিডিও বড় হলে যে আপনারা দেখবেন না, দশজন দেখুক সমস্যা নাই, আমার বেশি দেখার প্রয়োজন না। আমার সম্পূর্ণ একটা আপডেট দিতে চেষ্টা করি প্রতিদিন সন্ধ্যা সাতটা বাজে Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে ছাড়া হয়। তো সন্ধ্যা সাতটা বাজে কিন্তু ইউটিউব চ্যানেলে এটা টাইম টু টাইম ছাড়া হয়। তো এখান থেকে দেখে নেবেন যে আসলে দশটা ভিডিও দেখা লাগে না। তো যেই বিষয়টা কথা বলতে চাইছিলাম যে কল সেন্টার থেকে কল দেয়, আপনারা মনে করতে পারেন যে আপনি তো স্ক্যান কপি জমা দেওয়া, রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তো আপনার টেনশনে থাকেন যে এই নাম্বারটা কি ভিএফএস গ্লোবালের বা আমাকে কি পাসপোর্ট সাবমিট করতে বলছে। তো এইটা বলবো দেখেন আলাপ আছে, তারপর ব্রিলিয়ান্ট নাম্বার আছে, এগুলো বিভিন্ন অ্যাপস দিয়ে নাম্বারগুলো বানিয়ে কল দেওয়া যায়। তো অনেক সময় বিভিন্ন নাম্বারে কল দিয়ে এগুলো আবারও কল দেয় অনেকে, যে পরিচিত আত্মীয় স্বজনরাও কল দেয়। তো এইটা থেকে টেনশন মুক্ত থাকার কারণে আপনাদেরকে বলছিলাম যে আপনি যেহেতু জমা দিচ্ছেন, আপনার একটা রেফারেন্স নাম্বার আছে এবং কি লাস্ট নেম এবং কি আপনার ক্যাপচার কোড পূরণ করে আপনার গুগল ক্রোমে গিয়ে আপনি কিন্তু ইতালি ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে গিয়ে আপনার ভিসাটা ট্র্যাকিং করলেই দেখবেন যে স্ট্যাটাসটা পরিবর্তন হয়েছে নাকি। তাহলে কিন্তু আপনি বুঝে যান যে কে কল দিচ্ছে, এগুলো তো দেখার টাইম নেই। আপনার যদি সন্দেহজনক লাগে যে না এই নাম্বারটা ভিএফএস গ্লোবাল সেন্টার থেকে কল দিতে পারে বা এই নাম্বারটা ভিএফএস গ্লোবালের, তাহলে আপনি স্ট্যাটাসটা চেক দেন। আপনি ওই যে মেলের অপেক্ষা বসা লাগবে না, কলের অপেক্ষা বসা থাক লাগবে না, আপনি জাস্ট ওই আপনার স্ট্যাটাস পরিবর্তন হলে আপনি কিন্তু আপনার পাসপোর্ট সাবমিট বা ভিসা কালেক্ট বা আপনি যদি রিজেক্টের এস এম এস পান, ওইগুলো আপনি তো বুঝতে পারতেছেন। আবারও বলে দিই যে মেন পাসপোর্ট বই মানে সবুজ পাসপোর্ট বইটা আপনার কাছে, কিন্তু আপনি ready for collection S M S আসছে, তার মানে কি আপনি একশো পার্সেন্ট রিজেক্ট, মানে return passport, scan passport copy জমা দেওয়া উভয় পক্ষ, মানে মেন পাসপোর্ট বই আপনার কাছে, মানে কি আপনি ready for collection S M S মানে একশো পার্সেন্ট রিজেক্ট। আর যদি আপনি মনে করেন দেখেন যে যে your visa ready, request your passport V F S Global submit, মানে আপনার পাসপোর্টগুলো সাবমিট করতে বলছে, তো যেখানে ফার্স্টে জমাইছেন ওইখান থেকে ভিসা কালেক্ট করবেন, কিন্তু আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস আসলে ঢাকা ইতালি ভিএফএস গ্লোবালে আপনার পাসপোর্টটা সাবমিট করবেন, এটা বলে দিলাম। এবং কি যারা রিটার্ন পাসপোর্ট পান নাই তো তারা কি করবেন, যদি আপনাদের ready for collection S M S আসে তাহলে আপনাদের ready for collection S M S এটা রিজেক্টও ধরা যাবে না, আপনি পাসপোর্টটা কালেক্ট করবেন। তো কালেক্ট করার পর যেখানে ফার্স্টে জমাইছেন ওইখান থেকে কালেক্ট করবেন, কালেক্ট করার পর যদি দেখেন ভিসা লাগছে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর ভিসা না হলে তো রিজেক্টেই দেখতেছেন। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আসলে শেয়ার করলে এবং কি মানুষ দেখলে আরও ভিডিও করার আগ্রহ থাকে। তো এই জন্য বলবো যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল সতেরোটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল সাতাশটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল পঞ্চান্নটি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল পঁচিশটি, এগ্রিকালচার ভিসা ছিল একুশটি, স্পন্সর ভিসা ছিল পাঁচটি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা ছিল দুইটি, বিজনেস ভিসা একটা ওখানে, স্টুডেন্ট ভিসা একটি। তো আসলে প্রতিনিয়ত ভিসা হইতেছে, তো আপনারাও পাবেন। তবে আসলে হতাশাজনক এবং কি দুঃখজনক যে দ্রুত একটা সমাধান দিয়ে দিতেছে না। তবে আসলে আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের পনেরোই আগস্টের পর থেকে যে ক্যান্সেলেশনে চলে গেছে, ওই তো মালিকগুলো এখনও অনেকে আপডেট করতেছে এবং কি আপিলও করতেছে। যারা আপন আত্মীয় স্বজনের মাধ্যমে জমাইছেন, তো তারা কিন্তু এই বিষয়গুলো ভুক্তভোগীদের সাথে শেয়ার করতেছে। তো তারা কিন্তু কাজ করতেছে, তো বসে থাকে না। তো অনেকে যারা কাজ করতেছে তারা কিন্তু আবার ক্লিয়ারও পেয়ে যেতেছে। তবে দুই মাস কিন্তু এই যে পনেরোই অক্টোবরে কিন্তু শেষ হয়ে যাবে। তো তারপর হয়তো রিজেক্টের সংখ্যা আরও বাড়তে পারে। তবে বিভিন্ন শহর থেকে কিন্তু এখনও রিজেক্ট হইতেছে এবং কি সাবমিটও হইতেছে। তবে আসলে অনেক অনেক শহরে থেকে তুলনায় যে কোম্পানি অঞ্চলের মধ্যে যেমন নাপোলি, সালের্নো, কাসের্তা, আভেলিনো, বেনেভেন্তো, এই পাঁচটা শহর থেকে প্রচুর পরিমাণে আবেদন হয়েছে। তো এই পাঁচটা শহর থেকে এখনও রিজেক্টের সংখ্যা ওরকমভাবে ঢালাওভাবে দিতেছে না, তবে নাপোলি শহরে মোটামুটি রিজেক্ট দিতেছে। তো আশা করি আমরা সবাই এবং দোয়া করি দ্রুত যাতে রিজেক্ট দিয়ে দেয় এবং কি ছাব্বিশ সালের জন্য একটা প্রস্তুতি নিতে পারি এবং কি ছাব্বিশ সালে হয়তো দোমান্দা এটা সম্ভাব্য ডেট আমি মনে করি যে নভেম্বরের থেকে শুরু হতে পারে, যেটা ওই যে আপনার দোমান্দা বা ওই যে আপনার ফর্ম ফিল আপ, ওটা নভেম্বর থেকে শুরু হতে পারে, নভেম্বর থেকে ডিসেম্বর, মানে এক মাস সময় থাকে, আর ফেব্রুয়ারিতে ক্লিক ডে। তো আশা করি আপনারাও যদি আপনার আত্মীয় স্বজন থাকে অবশ্যই অংশগ্রহণ করবেন, কারণ কি স্বপ্ন দেখছেন, আসলে স্বপ্ন সবার পূরণ হয় না, এটাই স্বাভাবিক। আমি প্রত্যেকটা মাঝে মাঝে ভিডিওতে বলি যে বিশ বছর থেকে তিরিশ বছর একটা টার্নিং পয়েন্ট, এই বয়সে যদি একটা স্বপ্ন পূরণ হয় নিজের জন্য এবং কি ভিতরগত একটা অন্যরকম লেভেলে থাকে এবং কি নিজের জন্য করার একটা আগ্রহ থাকে, কিন্তু যখন আপনার তিরিশ বছর পরে টাকা পয়সা কোটি কোটি টাকা থাকলেও কিন্তু নিজের জন্য কিছু করার থাকে না। তো এইটাই আল্লাহ তাআলা যখন চায় তখনই হবে। অনেকে ভিসা স্ট্যাম্পিং কোনটা ওইটাই চেনে না, তারাও কিন্তু ভিসা পেয়ে যাইতেছে। আসলে তাদেরকে ছোট করা না, এটা আসলে ভাগ্য, আসলে কার কখন লিখে রাখছে এটা আল্লাহ তাআলা ভালো জানে। আর টাকা পয়সা হলেই যে সব কিছু হয়ে যাবে এরকমটা না, ভাগ্য সবচেয়ে বড় একটা মাধ্যম। ভাগ্য না থাকলে আসলে কিছুই সম্ভব না। ভাগ্য যদি থাকে তাহলে আপনি ওই যা টাকা পয়সা না থাকলেও দশজনের কাছে যদি আপনার ইতালি ভিসা পেয়ে যান, দশজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ইতালিতে চলে যেতে পারবেন। তো আসলে ভিসাটা মূল বিষয়, আর ভিসাটা হলো ভাগ্য, এটাই। তো এতদিন সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।